একটা স্বাধীনতা দিবসই আমাদের জন্য একটা নতুন, এবং মানুষ যেভাবে তার জন্মদিন নতুন করে একটা প্রত্যাশা, নতুন করে একটা শপথ নেয়, আমাদের স্বাধীনতা দিবসটা আমাদের জন্য সেরকম। আমাদের দেশটা যখন জন্ম নিয়েছিল একটা শিশু আকারে, তখন আমাদের যে প্রত্যাশা ছিল, বেড়ে উঠতে উঠতে অনেক প্রত্যাশার স্বপ্ন আমাদের মিস হয়েছে, অনেক কিছু আমরা না পাওয়ার বেদনা আমাদের মধ্যে ভর করেছে। এবং এই না পাওয়ার বেদনার অনেক জমতে জমতে নব্বই আমরা একটা অভ্যুত্থান করেছিলাম, গণ অভ্যুত্থান করেছিলাম। সর্বশেষ দীর্ঘ মানে পনেরো থেকে ষোলো বছরের একটা অন্ধকার যুগ পেরিয়ে আমরা চব্বিশে পাঁচই অগাস্ট আমরা আরেকটা নতুন প্রেক্ষাপট পেয়েছি। সত্তর সত্তরের যে নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র হয়েছিল, বিজয়ী হওয়ার পরও বাংলার মানুষকে ক্ষমতায় বসতে দেওয়া হয় নাই, এবং এরপরে পঁচিশে মার্চে যে গণহত্যা চালানো হয়েছে তার একটা ব্যাকক্ল্যাশ হয়েছিল ছাব্বিশে মার্চ এবং নয় মাসের দীর্ঘ একটা রক্তক্ষয়ী যুদ্ধ। অনেকে বলেন যে একাত্তর এবং চব্বিশ কি এক? না, অবশ্যই এক না। একাত্তর একটা প্রেক্ষাপট, সেখানে ছিল স্বাধীনতার সংগ্রাম, আর চব্বিশ হচ্ছে আমাদের স্বাধীনতাকে পুনঃস্থাপন করার সংগ্রাম। কিন্তু একটা অদ্ভুত একটা মিল আছে, হত্যা হয়েছে এবং গণহত্যার প্রেক্ষিতে আপামর জনসংখ্যা এবং তারই ভিত্তিতে বাংলাদেশ নতুন করে জন্ম নিয়েছে। একটা প্রত্যাশার সামনে আমাদের সামনে বিরাট একটা চ্যালেঞ্জ এবং সামনে আছে। আমাদের আপাতত যে চ্যালেঞ্জটা আছে সামনে, সেটা হচ্ছে শৃঙ্খলাটা ফিরে আনা, হচ্ছে একটা বিচার ব্যবস্থা করা, যারা এই বিচার করা, দৃষ্টান্তমূলক বিচার করা। তিন নম্বর স্বপ্ন দেখেছি সংস্কার করে রাষ্ট্রটাকে একটা নতুন জায়গায়, সর্বোপরি একটা সুষ্ঠু ব্যবস্থা করা। আমরা কাজ যদি সুন্দরভাবে আমরা করতে পারি, তাহলে বাংলাদেশ এবং আগামী দিনে আমরা আমাদের স্বাধীনতার স্বপ্ন, অঙ্গীকার সবকিছু আমরা বাস্তবায়ন করতে পারব। হচ্ছে প্রায়োগিকভাবে, আর একটা হচ্ছে তাত্ত্বিকভাবে। এখন আপনি যদি একটা আধিপত্যের জায়গায় আরেকটা আধিপত্য এনে স্থাপন করেন, তাহলে তো আমরা আসলে প্রকৃত অর্থে আধিপত্য থেকে মুক্ত হতে পারবো না। ভিউ থেকে আমি মনে করি যে আধিপত্য থেকে মুক্ত হওয়ার সংগ্রাম করা বাকি আছে।
এটা একটু ধরেন আপনি, এই যে।
তবে আমরা মনে করি জাগিয়েছে সেটা সহজে দমবার নতুন করে কোনো আধিপত্যকে এই নতুন মানে জনসমাজ নতুনরা এটা কখনো মেনে নেবে না।
আরেকটি বিষয় সেটি হচ্ছে বছরের শেষের দিকে একটি নির্বাচন দেখি, জানি না কতটুকু হিসেবে আপনি একটু যদি বলেন যে জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিবেন নির্বাচনকে সামনে রেখে?
দেখেন, একটা নির্বাচন তো অবশ্যই, নির্বাচনের জন্য একটা পরিবেশ তৈরি হতে হবে। কারণ আপনি যদি এতগুলো জীবন দানের পর না করেন, আপনি একটা স্টেবল পজিশনে না আনেন, আপনি যে সংস্কারের স্বপ্ন আমরা দেখিয়েছি যদি না করি, তাহলে যে নির্বাচনটা হবে না। আমরা সেজন্য আমাদের পজিশনটা অত্যন্ত বলছি সমস্ত কিছু করেই নির্বাচন করতে হবে, থেকে ফেব্রুয়ারির মধ্যে এটা করা সম্ভব। আমরা নির্বাচন পেছানো না, কিন্তু অবশ্যই এই যে চারটি চাওয়া আছে আমাদের, এই চারটি চাওয়া করেই কিন্তু নির্বাচন।
নির্বাচনে আমার বাংলাদেশ পার্টি কতটুকু সক্রিয় ভূমিকা রাখবে?
আমার বাংলাদেশ পার্টি, আপনি জানেন যে নিবন্ধন প্রক্রিয়া শুরু করার পর থেকে আমরা এটাকে একটা নির্বাচন, সম্প্রতি আমাদের নির্বাচন কমিটি একটা তালিকা প্রণয়ন করেছে, প্রাথমিক তালিকা, একাশি জনের একটা তালিকা আমরা পেয়েছি। আমরা চেষ্টা করছি যে এই তালিকাটার আলোকে আমরা দ্বিতীয় পর্যায়ে করব, অর্থাৎ যাতে শক্তিশালীভাবে নির্বাচন অংশ নিতে পারে। এর বাইরে যদি কোনো জোট বা কোনো সুযোগ সৃষ্টি হয় সেটা।